শামিমা তানজু প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স ১ বছর, খাবার খাওয়ার ১০ মিনিটের মধ্যে মল ত্যাগ করে, এটা কি কোনো সমস্যা?
না মা, এটা কোনো সমস্যাই না, এটাই নর্মাল এবং এটা আপনার বাচ্চার খুবই একটা ভালো প্র্যাকটিস। কেননা যেসব বাচ্চার কনস্টিপেশনের প্রবলেম থাকে তাদের আমরা টয়লেট ট্রেনিং একটা কথা বলি, যে দেখা যায় যে তারা বাচ্চারা যে পায়খানা অনেক বেশি কঠিন হয়, তখন আমরা মাদের এটা একটা কনস্টিপেশনের চিকিৎসার একটা ধাপ হিসাবেই আমরা বলি যে বাচ্চা খাওয়ার পরে জাস্ট পটিতে বসাতে, যেন মিনিমাম 5 মিনিট অ্যাটলিস্ট বসে, যেন তার পটি ট্রেনিংটা হয়। কেননা খাওয়ানোর পরে যেহেতু খাদ্যনালীতে যখন খাবারগুলো যায় তখন খাদ্যনালীটা মানে স্টিমুলেশন পায়, সেটার কারণে একটা মানে পায়খানা করার একটা বেগ হয়। তো এটা আপনার বাচ্চার খুবই একটা ভালো প্র্যাকটিস, এটাতে চিন্তা করার মানে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, বরং এটা ভালো। এসব বাচ্চার কনস্টিপেশনের প্রবলেমটা তুলনামূলক মানে কম হয়, প্রায় হয়ই না। তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই।